স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। উদাহরণ দিলে বিষয়টা বুঝতে পারবেন। বিয়ের পর মোবাইলের ওয়ালপেপারে স্ত্রীর ছবি রেখেছিলাম। বন্ধুদের সাথে আড্ডায় এক বন্ধু সেটা দেখলো। তারপর সে হাসতে হাসতে অন্য বন্ধুদের বলল, রিফাতের মোবাইল দেখ, বউয়ের ছবি দিয়ে রেখেছে, ব্যাটা বউ পাগল। সঙ্গে সঙ্গে সবার মধ্যে হাসির ধুম পড়ে গেল। এমন বিব্রত হয়ে পড়লাম যে বলার মতো নয়। বিব্রত অবস্থা থেকে বাঁচার জন্য ওদের বললাম, তোরা যা ভাবছিস তা না রে, আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করিনি। এই দেখ ছবিটা এখনই ডিলিট করে দিচ্ছি। তারপর ওদের দেখিয়ে ছবিটা স্ত্রীর বদলে বন্ধুদের নিয়ে তোলা একটা ছবি মোবাইলের ওয়ালপেপারে দিলাম। আর একটা ঘটনা বলি। স্ত্রীর পরিশ্রম যেন কম হয় এজন্য মাছ মুরগি কিনলে বাজার থেকে কুটিয়ে নিয়ে আসতাম। স্ত্রীর রান্নার কাজে সাহায্য করতাম, ছাদে শুকোতে দেওয়া কাপড় নিয়ে আসতাম। মা এসব দেখতেন এবং মার চোখ বুঝতে দেখে বুঝতে পারতাম তিনি এসব পছন্দ করছেন না, তবে তিনি কিছু বলতেন না। কিন্তু যেদিন স্ত্রীর কাপড় ধুলাম সেদিন তিনি আর চুপ থাকতে পারলেন না। কাটা কাটা উচ্চারণে বললেন, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস, বউয়ের কষ্ট সহ্য হচ্ছে না বুঝি। ঘরের এসব কাজ আমরা সারা জীবন করিনি। এমন নয় যে আমি শুধু স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করি, মাকেও সাহায্য করি, কিন্তু স্ত্রীকে সাহায্য করাটা তিনি কেন জানি ঠিক নিতে পারলেন না। এমন নয় যে আমি বউ পাগল, মায়ের কাছ থেকে এই কথাটা গেল খালাদের কাছে, আর খালাদের কাছ থেকে পুরো আত্মীয় মহলে রটে গেল। তারপর থেকে আমার আড়ালে এবং সামনে, ঘরে কিংবা বাইরে হয় রেগে নয়তো কটাক্ষ করে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ বলতো, রিফাত বউয়ের আঁচল ধরে ঘোরে, ও বউ পাগল হয়েছে, পুরুষ হতে পারেনি। যখন তারা এসব বলতো তখন লজ্জায় অপমানে শেষ হয়ে যেতাম। এই লজ্জা এবং অপমান থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজেকে পুরুষ প্রমাণ করার জন্য স্ত্রীকে সাহায্য করা বন্ধ করে দিলাম। আর একটা ঘটনা বলি। বিয়ের শুরুর দিকে প্রতিদিন অফিসের লাঞ্চের সময় স্ত্রীকে ফোন করতাম, সে খেয়েছে কি না জানতে চাইতাম। সেও আমাকে ফোন দিত। ফোনের এই কথোপকথন কলিগদের এড়িয়ে করতাম। তবু কী করে যে একজন কলিগ ব্যাপারটা বুঝতে পারলো, আর তারপরেই পুরো অফিসে ছড়িয়ে পড়লো, রিফাত সাহেব বউ পাগল। এরপর থেকে আমাকে দেখলে অফিসের সবাই ঠোঁট টিপে হাসতো। কী যে জ্বালাময়ী সে হাসি! সেই হাসির যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য অফিস থেকে স্ত্রীকে ফোন করা বন্ধ করে দিলাম। আর সে ফোন করলে সবাইকে শুনিয়ে রূঢ় ভাষায় বলতাম, প্রয়োজন ছাড়া ফোন দেবে না, অফিস কাজ করার জায়গা, ডেটিং করার জায়গা নয়। তাই বলেছিলাম স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম আমি পৃথিবীর সব কিছু ভালোবাসতে পারবো, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পশু পাখি, এমনকি জড় বস্তুকেও পর্যন্ত, কিন্তু নিজের স্ত্রীকে ভালোবাসা হলো বড় অপরাধ, এক যেন বড় সর্বনাশ। শাস্তি হিসেবে জুটবে বউ পাগল উপাধি, আর একজন পুরুষের জীবনে এই উপাধির চেয়ে ভয়াবহ আর কিছুই নেই। যাই হোক, গল্পে ফিরে আসি। এদিকে সবার কাছে নিজেকে পুরুষ প্রমাণ করতে গিয়ে স্ত্রীকে অবহেলা করতে করতে ওর জীবনটাকে আমি দুর্বিষহ করে তুলেছি। ওর জীবন থেকে হাসি হারিয়ে গেল। একদিন মাঝরাতে ঘুম ভেঙে দেখলাম স্ত্রী পাশ ফিরে শুয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। জানতে চাইলাম কি হয়েছে। সে অদ্ভুত বিষণ্ণ গলায় বলল, আমার কি হয়েছে, আমি কেমন আছি, এসব কখনো আমাকে জানতে চেও না। মনে রেখো দেওয়ালেরও কান আছে, শেষে সবাই জেনে যাবে তুমি বউ পাগল। ওর কথা শুনে এত খারাপ লাগলো বলার মতো নয়। বুক চিরে এক গভীর দীর্ঘশ্বাস পড়ল। সেদিন রাতে আর ঘুম এলো না। পরদিন ভোরে আমার নির্ঘুম স্ত্রী শোয়া থেকে উঠলে ওকে বললাম, এতকাল পুরুষ হতে গিয়ে আসলে কাপুরুষের মতন আচরণ করেছি, এবার সত্যিকারের পুরুষ হব, কারণ এবার পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা করব। স্ত্রী বলল, কি সেটা? ওর মলিন দুগালে আলতো হাত রেখে বললাম, আমি বউ পাগল হব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পারো। তো দেখা হচ্ছে আবার পরের দিন পরের ভিডিও নিয়ে।